আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতি বছর ন্যায় এবারও আল্লাহর রহমতে আমাদের সভা ও উরুস মাহফিল অনুষ্ঠান হচ্ছে। তার পাক শাক। কথা করছি রে ভাই, থামে। কথা কই। কাজ করবেন অথচ না দেখাইলে হবা। হ্যাঁ? তাই। সাইফুল ভাই, কি করতেছেন? ঠেলেছেন, ঠেলেন। জাল দিচ্ছেন সেটা কন। যে নিম্ন 2000, 2-3 হাজার লোকের খাদ্য তৈরি হচ্ছে, তা গোস্ত দিয়ে পিটালি। প্রতি বছর ন্যায় এবারও আল্লাহর রহমতে পাক শাক করা হচ্ছে।
আমরা জানি না বাবা, কিন্তু আমাদের অভাব, ওই সদিচ্ছার অভাব। যদি একটু সদিচ্ছা আমরা করি, তাহলে কিন্তু জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সর্বদা চেষ্টা করবো আল্লাহ পাক যেন আমাদের আমলে সলেহা সৎকার। আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্কর বোঝা বড় দায়, তিনি হলেন সবচাইতে বড় কৌশলকারী। কথা কন ঠিক কিনা? আল্লাহর মক্কর বোঝা যাবে? আমাদের বোঝার কোনো সাধ্য? অথচ আমাদের ছোট্ট মাথা দিয়া কত মক্কর খাটাই, কথা কন ঠিক কিনা? বলে উপর দিয়ে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি সরাসরি ঘুষ খায় মানুষ দেখবে, এই জন্য টাকা চাষ চলে যায়। যে চাও খাওয়া হোক, টাকাও নেওয়া হোক, মনে করতেছে কেউ মান দেখলো না, কে দুনিয়ার অফিসার দেখলো না, কিন্তু আখেরাতের অফিসার ঠিকই দেখলো। এইটুকু বুদ্ধি আল্লাহ, বাপরে, মানুষের কত বুদ্ধি হতে পারে। চাচা না 2000 টাকা হাওলাত দেন বারে, বলে আমার কাছে নাই তো বারে, অমুক মানুষ আমার কাছে থোবাত দিয়েছে, যদি লিস সপ্তাহে 40টা টাকা দেওয়া লাগবে বাবা। কথা কয় না কেন? 2000-এর সপ্তাহে 40 টাকা। এখন আমার টাকা চাচা দেন, দেবনি বারে। আমার ওখানে এক মানুষ আর এক মানুষের কাছে টাকা দিছে, এক মাতবরের নাম কইয়া। মন খারাপ করতেছেন আপনারা? কত বড় কৌশল আমরা জানি, দেখেন আল্লাহর চাইতে বেশি কৌশল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারা হাজিরিন, ওয়াজ এখনো শুরুই করি নাই, কথা বুঝতে পারেন নাই? 11:30 বেজেই গেল। কষ্ট পাচ্ছেন আপনারা? বাবা, কষ্ট পাইতেছেন আপনারা? তাহলে আমি একটু কিছুক্ষণ আমার নবী সম্পর্কে আলোচনা করব। রাস্তার মধ্যে এসে দাঁড়ায় গেল, ডাক দিয়ে বলে, ভাইজান, যদি 10টা মিনিট আগে উঠতেন ফজরের নামাজ জামাতে আদায় করতে পারতেন।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু। প্রতি বছর ন্যায় এবারও আল্লাহ রহমতে আমাদের
কথা বলেন ঠিক কিনা? আপনারা গরিবের মানুষ, সারা রাত ধান সেদ্ধ করতে পারেন, কিন্তু ফজরের নামাজ পড়তে পারেন
সভা ও উরুস মাহফিল অনুষ্ঠান হচ্ছে।
কথা হয় না। পারে মন খারাপ করতেছেন, মন খারাপ করতেছে।
তার পাক শাক কথা করছি রে ভাই, থামে কথা কই, কাজ করবেন অথচ না দেখালে হবা।
সারা রাত 12টা পর্যন্ত মোবাইলের মধ্যে এশারের নামাজ পড়তে পারতেছেন না।
হ্যাঁ তাই সাইবুল ভাই কি করতেছেন?
এখানে যদি বলি কয়জন এশারের নামাজ পড়ে আছেন, একটু হাত তোলেন তো। আর একটা গোড়া হইছে মুখটা সব করে নিচ দিকে দেখবেন।
ঠেলেছেন, ঠেলেন, জাল দিচ্ছেন সেটা কন।
ভুইপুরের মানুষ যদি আর আমরা বাঙালি যদি নামাজ পড়তাম, এই দুইতলা মসজিদের কাম লাগতো না, আরো তিনতলা করা লাগতো। কথা বলেন না কেন? বুঝি তো বাবা, এই জন্য
হ্যাঁ,
যে নিম্ন 2000 2-3 হাজার লোকের খাদ্য তৈরি হচ্ছে, তা গোস্ত দিয়ে পিটালি
রোজা রাখেন, হজ করেন নাই আপনার ক্ষতি, যাকাত দেন নাই আপনার ক্ষতি, আল্লাহর হুকুম মানেন নাই আপনার ক্ষতি। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর কোনো ক্ষতি নয়,
প্রতি বছর ন্যায় এবারও আল্লাহ রহমতে
আপনি উপকার করে দেন, কি করে দেন? মানা না মানা তাদের ব্যাপার। কথা বুঝতে পারেন না? আল্লাহ আমাদেরকে জানাই দিয়েছেন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, কালেমা ফরজ।
পাক শাক করা হচ্ছে।
আমরা জানি না বাবা, কিন্তু আমাদের অভাব, ওই দায়িত্ব একটু সদিচ্ছার অভাব। যদি একটু সদিচ্ছা আমরা করি, তাহলে কিন্তু জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সর্বদা চেষ্টা করবো আল্লাহ পাক যেন আমাদের আমলে সলেহা সৎকার দিয়ে দেবো।
ইন্দে দামান।
হ্যাঁ হ্যাঁ, তোমার ইন্দে দামানে কি তোলো?
বিড়ি কোন আগাইছেন? বিড়ি না নাই।
বিড়ি টাকা, বিড়ি টাকা।
দামান কি করতেছেন এল্লা?
এ ফোন নাই, ফোন নাই।
কিরে তুমি আমার কাছে তোমাদের কাজ একটু জোরে কই না সুবহানাল্লাহ।
তোমার দামান পিটালি আর দিচ্ছে।
কষ্ট পাইতেছেন বাবা, কষ্ট পাইতেছেন বাবা। তাহলে মৃত্যু থেকে আমরা বাঁচতে পারবো, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচা কথা বলে যাবে না। সমস্যা আমার কথা বুঝতে পারতেছেন না? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না আমরা? আর জোরে বলেন না, পারবো না আমরা? এই হিম্মত নাই আমাদের, এই হিম্মত আমাদের নাই। মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচা সম্ভব। ইচ্ছা করলেই পারে। আমাদের ইচ্ছা নাই, কোনো কাজ নাই। মসজিদে ইমাম সাহেব হাইয়া আলাস সালাহ বলে যখন ডাক দিচ্ছে, আপনি মাসানে বসে বিড়ি খাচ্ছেন, চা খাচ্ছে, কোনো কাজ নাই, কিচ্ছু নাই, আপনি বসে আছেন, কিন্তু নামাজে জামাতে যাচ্ছেন, কার বাঁচাচ্ছেন?
দেখি দেখি।
নিজের আপনি যদি ইচ্ছা করেন,
এই ভালো আছে না?
তাহলে আমার আর বসে থাকা সম্ভব?
বাজা পড়েন কে? বাজা পড়েন কে?
জোরে কোন লাভ হবে না লস হবে? আজান যখন হয়ে যায় বাজান,
আরে সরে গেছে সুতার পাইতো, তাছাড়া সুতার পাইতো।
তখন আমার আপনার ঘুম পড়ে। অথচ আপনি খেয়াল করবেন, প্রত্যেকটা সন্তান সকালবেলা ঠিকই উঠে বাজান, ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হব।